মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমরা থাকতে আপনারা ভয় পাবেন না, আপনাদেরকে তাড়াতে দেব না, আপনারা নিশ্চিন্তে থাকুন, বিজেপি আপনাদেরকে এমনি এমনি ভয় দেখাচ্ছে। এবং এসআইআর প্রসেসটা কমপ্লিট করতে নাকি 3 বছর সময় লাগে। আমার একটি প্রশ্ন আছে মাননীয়ার কাছে যে আপনি ঠিক কাদেরকে নিশ্চিন্তে থাকার কথা বলছেন, মানে আপনি ঠিক কাদের হয়ে কথা বলছেন? এবং আপনি যে বলছেন যে বিজেপি ভয় দেখাচ্ছে, তো আপনি ঠিক কাদের মানে এই কথাগুলো বলছেন যে কাদেরকে বিজেপি ভয় দেখাচ্ছে? কারণ বাংলায় যদি কোনো অনুপ্রবেশকারী না থাকে, যদি কোনো ভুয়ো ভোটার, মৃত ভোটার না থাকে, তাহলে তারা কেন ভয় পাবে? এবং যারা আমাদের পশ্চিমবঙ্গের নাগরিক, যারা আমাদের ভারতের নাগরিক, তারা কেন ভয় পাবে? এবং আপনাকে একটু মনে করিয়ে দিই যে 2002 সালেও কিন্তু এসআইআর হয়েছিল এবং 2002 সালে কিন্তু 3 মাসের মধ্যে, মানে 3 মাস সময়ও লাগেনি, তার মধ্যে কিন্তু এসআইআর কমপ্লিট হয়েছে। এছাড়াও তো বিহারে এসআইআর হলো, বিহারে এসআইআর কমপ্লিট করতেও কিন্তু 3 মাস সময় লাগেনি। তাহলে আপনি কেন বলছেন যে এসআইআর কমপ্লিট করতে 3 বছর সময় লাগবে? এছাড়া আমি সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট দেখলাম, এছাড়া নিউজে কিছু পোস্ট দেখলাম যে 20 দিনের মধ্যে বিএলওরা সমস্ত রকম কাজ কমপ্লিট করে ফেলেছে। তাহলে আপনার সমস্যা কিসের? এবং আপনি যে অন্যকে ভয় পেতে বারণ করছেন, কিন্তু আমার তো মনে হচ্ছে যে আপনি নিজে ভয় পাচ্ছেন।